আমার নিজের চিন্তাভাবনা নিয়েই আমি সবসময় কিছু কিছু খাতায় লিখি, আর সেই লেখাই আমি চেষ্টা করি সকলের সামনে তুলে ধরার। মানুষ ভালোবাসে ফুল, ভালোবাসে কবিতা আর জ্যোৎস্না রাত্রির আকাশের চাঁদ। মানুষ ভালোবাসে প্রকৃতিকে। ঠিক সেই রকম পরিশ্রমী মানুষ আবার সবসময় সততার প্রতীক হয়, আর ধৈর্য, সততা আর পরিশ্রম হয় মানুষের মনুষ্যত্বের পরিচয়। তাই মানুষ যদি প্রকৃতিকে ভালোবাসতে পারে, মানুষ যদি পরিশ্রম করতে পারে, তাহলে তার মধ্যে মনুষ্যতা বোধ অবশ্যই জেগে ওঠে। নমস্কার। আমার বলা কথা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটিকে, আমার বন্ধুদের বলছি, লাইক করে দিও, কমেন্টস করে দিও। ধন্যবাদ।